মোবাইলে ছবি নিচ্ছে, তাদেরকে বলবো যে সোশ্যাল মিডিয়ার সামনেটা ছেড়ে দিতে।
ও ঠিক আছে।
এবার শমীকদাকে সংবর্ধিত করবে কিষাণ মোর্চার পক্ষ থেকে। কিষাণ মোর্চা, কিষাণ, আচ্ছা ঠিক আছে, মণ্ডল সভাপতি দক্ষিণের ছটি মণ্ডল,
কোপার কোপার পর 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 পর
আচ্ছা কুপার্স, কুপার্স কালীবাড়ি, তারা প্রতিকৃতি এখানে সংবর্ধিত করছেন কুপার্সের আমাদের এই মণ্ডলের সভাপতি অমর ডাকুয়া। ঋত্বিক সাহা আমাদের বর্ষিয়ান লিডার, রাখাল সাহার নাতি, তিনি এটা হাতে করে ছবি এঁকেছেন, এটি দিয়ে সংবর্ধিত করবে।
হ্যালো,
যা চলে যা, যাও।
আরে এখানে আসো, বাইরে থেকে দাঁড়িয়ে
ছটি মণ্ডল, দক্ষিণ বিধানসভার ছটি মণ্ডল, অমিত পার্সি, দিলীপ সরকার, অমর ডাকুয়া এবং হচ্ছে অরিন্দম বিশ্বাস এবং বাপ্পা ঘোষ, এই ছজনে মিলে একটি প্রতিকৃতি উপহার দিচ্ছেন।
তোরা ওই পাশ দিয়ে বেরিয়ে যাবি।
বেরিয়ে যাবে, ওই পাশ দিয়ে বেরিয়ে যাও, ওই পাশ দিয়ে বেরিয়ে যাও। গৌতম, ওইদিকে ও পাশ দিয়ে বেরিয়ে যাও, ও পাশ দিয়ে বেরিয়ে যাও।
ডাকছি।
কিষাণ মোর্চার পক্ষ থেকে আর ক্ষুদ্র উপহার সংবর্ধিত করবেন শ্রমিক দাকে। দাঁড়াবে না গৌতম, বাপ্পা, আরে ছবি তোলা পরে হবে, তুমি আগে বেরিয়ে যাও,
ও পাশ দিয়ে বেরিয়ে যা মামা।
যাও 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 যাও, অমিত, অমিত চলে, অমিত বেরিয়ে যাও, অমিত বেরিয়ে যাও। ছবি তুলবে পরে করে এগুলো সময়।
কিষান মোর্চা, কিষান মোর্চা। ও তোর বাহ বাবা,
আরে এক যাচ্ছে।
তো গেলে তাড়াতাড়ি যাও না, এরপর আরে দাঁড়াবে নাকি?
ভারত মাতা কি
পরপর ছেড়ে দাও না, দাঁড়াবে না কেউ।
উদ্বাসে চলে, উদ্বাসে চলে যাও।
দিচ্ছি দিচ্ছি। এবার উদ্বাস্তু সেলের পক্ষ থেকে জেলার যিনি আহ্বায়ক গৌতম রায়, তিনি সংবর্ধিত করছেন শ্রমিকদাকে।
হয়ে গেছে তো?
আচ্ছা, এসটি মোর্চা দিলীপ দাকে একটি বিরসা মুন্ডার প্রতিকৃতি দিয়ে সংবর্ধিত করবে আমাদের এসটি মোর্চা সভাপতি সুজিত রায় এবং সাধারণ সম্পাদক রতন সর্দার। যাও যাও যাও।
আরে তাড়াতাড়ি যাও, রেডি হও না স্যার।
যুব মোর্চার পক্ষ থেকে সংবর্ধনা দেবেন, কোথায় চলে আসুন। এত দেরি করলে হয় নাকি? এ কুইক,
আরে
নেমে যাও, নেমে যাও রতন, নেমে যাও, নেমে যাও, নেমে যাও। এই
ওপাশ দিয়ে, ওপাশ দিয়ে, ওপাশ দিয়ে, ওপাশ দিয়ে, ওপাশ দিয়ে।
এই আপনারা সামনে যারা আছেন, এখানে লাইভ চলছে, আপনারা সরে যান, এটা জায়গা ছেড়ে দিন, জায়গা ছেড়ে দিন, মিডিয়ার জন্য জায়গা ছেড়ে দিন।
দাঁড়াও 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 দাঁড়াও,
যুব মোর্চার সভাপতি সুকান্ত বিশ্বাসের নেতৃত্বে যুব টিম আমাদের জেলার, তারা সংবর্ধিত করছেন শ্রমিকদাকে। এসসি মোর্চার পক্ষ থেকে এসসি মোর্চার সভাপতি কঙ্কন সরকার, আর কে আছে ওই পাশে? সুকান্ত, সুকান্ত, সুকান্ত বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, ওইদিকে বেরিয়ে যাও, ওইদিকে বেরিয়ে যাও।
আরে
এই মঞ্চে উঠতে দেবেন না কাউকে, গৌতম দা কাউকে উঠতে দেবেন না। এই সুকান্ত, এই নেমে যাও, নেমে যাও। আরে ভাই যা, ওদিকে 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 যা। লাস্ট এসসি মোর্চার পক্ষ থেকে, এসসি মোর্চার পক্ষ থেকে সংগঠিত করবেন, যান। আরে এইখানে লাইভ চলছে তো নিউজের, কেন এরকম করছো? এই সরে যাও, এই একটু সাইড যাও।
মাইকে সবকিছু বলো না, মাইকে সবকিছু বলো না।
হয়ে গেছে কমপ্লিট। এই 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 বুথের এই বুথের এই বুথের থেকে দেবে।
এটা কে দেবে?
যেখানে মিটিং হচ্ছে আমাদের এই বুথের সভাপতি তিনি সংবর্ধিত করবেন। সম্মানীয় বাচ্চা মেয়েরা এই বুথের পক্ষ থেকে চলে এসো, এই যাও, কুইক কুইক,
চলো যাও।
ওইদিকে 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 ওইদিকে
আরে
যা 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 যা, ওই ওখানে যা, তোরা যাই কি যা।
এটাই শেষ।
এই মেয়েরা সব এই বুথের দাদা, এই বুথেরই।
আসো।
সংবর্ধনা সভা আমাদের সমাপ্তি ঘোষণা করছি, সংবর্ধনা সভার।
আমি তো সেই ভাবছি এবার দেখি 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 তো নিচে যাই, এবার ভেঙে ভেঙে পড়বে।
এবার সম্মানীয় আপনারা জানেন যে আজ কয়েকদিন ধরেই কুপার্স ক্যাম্পে মেয়েরা প্রচার করছে বাড়ি বাড়িতে গিয়ে শ্রমিকদের মিটিংকে সফল করবার জন্য। তারা সংবর্ধনা দিচ্ছেন ভারতীয় জনতা পার্টি নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার উদ্যোগে পরিবর্তন সংকল্প সভা কুপার্স নয় নম্বর রেল মাঠের ময়দানে হচ্ছে। আমরা শেষ লগ্নে পৌঁছে গেছি। আমাদের প্রিয় নেতা সাংসদ বাগ্মী বক্তা রাজ্য সভাপতি
যা, দেরি করছিস কেন?
সম্মানীয়, আচ্ছা আমাদের বিধায়করা।